বিশ্ব সঙ্গীতের অঙ্গনে সাফল্যের পাশাপাশি বিপুল সম্পদের মালিক হয়েছেন কয়েকজন নারী শিল্পী। চলুন জেনে নেওয়া যাক তাদের সম্পদের পরিমাণ।
We're all bored. We're all so tired of everything.
Forbes তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী নারী সঙ্গীত শিল্পীদের শীর্ষে আছেন টেলর সুইফট। তার মোট সম্পদের পরিমাণ প্রায় ১.৬ বিলিয়ন ডলার। সাম্প্রতিক ইরাস ট্যুর বিশ্বব্যাপী রেকর্ড গড়ে তার আয় উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। পুরনো অ্যালবামের স্বত্ব ফিরে পেতে গান পুনরায় রেকর্ড করাও তার আর্থিক সাফল্যে বড় ভূমিকা রেখেছে। নারী শিল্পীদের মধ্যে প্রথম বিলিয়নিয়ার হন রিয়ানা। তার সম্পদের পরিমাণ প্রায় ১.৪ বিলিয়ন ডলার। সঙ্গীতের পাশাপাশি প্রসাধনী ব্র্যান্ড ফেন্টি বিউটি এবং অন্তর্বাস ব্র্যান্ড স্যাভেজ এক্স ফেন্টি থেকে এসেছে বিশাল আয়। কুইন অব পপ খ্যাত ম্যাডোনার সম্পদ প্রায় ৮৫০ মিলিয়ন ডলার। দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য অ্যালবাম, বিশ্ব ট্যুর ও ব্যবসায়িক উদ্যোগ তাকে এ অবস্থানে পৌঁছে দিয়েছে। সম্প্রতি বিলিয়ন ডলারের তালিকায় নাম লিখিয়েছেন বিয়ন্সে। তার মোট সম্পদ আনুমানিক ৮০০ মিলিয়ন ডলার। অ্যালবাম বিক্রি, বিশ্ব ট্যুর এবং ফ্যাশন ব্র্যান্ড থেকে এসেছে তার বড় অংশের আয়। এছাড়া কানাডীয় সঙ্গীত তারকা সেলিন ডিওনের সম্পদ প্রায় ৫৫০ মিলিয়ন ডলার। লাস ভেগাসে দীর্ঘদিনের রেসিডেন্সি শো তার আয়ের বড় উৎস ছিল। সঙ্গীতের সাফল্যকে পুঁজি করে ব্যবসা ও ব্র্যান্ড গড়ে এই শিল্পীরা প্রমাণ করেছেন মঞ্চের জনপ্রিয়তা আর্থিক শক্তিতেও রূপ নিতে পারে।